আজকের ভিডিওতে থাকবে আমার বারান্দা বাগানের গাছগুলোকে কি খেতে দেই সেই নিয়ে আমার আজকের ভিডিও, সাথে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকের ভিডিও যে যেখান থেকেই দেখছো, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করবে। এই তো আমাদের কিন্তু সকালবেলা খুব সুন্দরভাবে একটা সকাল শুরু হয়েছে। প্রতিদিনই হয়েছে এইভাবে কিন্তু আমাদের দিন আর কি শুরু হয়। এই জান্নাতের বাবা সবসময় হয়েছে সে মনে হয় ফানি মুডে থাকে, সবসময় মানুষকে হাসাতে ভালোবাসে। মানুষকে বলতে আমার সাথে যখন থাকে তখন কিন্তু আমাদের এইভাবেই সময়টা কাটে আর কি, হাসি মস্করা করে। যাই হোক, এটাই আমার কাছে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে আমরা বাইরে আসছি, জান্নাতকে হয়েছে কিছু খাবার কিনে দিবে আর আমাদেরকে হয়েছে একটু বাজার করে দিবে। তো অলরেডি চলে আসছি বাসায়, বাজার করে দিচ্ছে বললাম না, সেটা রেখে চলে আসছি গাছের কাছে। কারণ গাছকে এবার হয়েছে কি, আমি প্রতিদিনই যখনই আর কি পানি দেই 10টার ভিতরে দেই সকালবেলা হলে, আর যদি সন্ধ্যার পরে দেই তাই তো দেই। কালকের চাল ডাল ধোয়া পানি কিন্তু আমি এটার ভিতরে রেখে দেই। পরের দিন হয়েছে যেদিন দেখি গাছের গোড়া একটু শুকাই উঠছে, তখন কিন্তু আমি এই চাল ডাল ধোয়া পানিগুলো দিয়ে দেই। এই গাছগুলা মানে এই কাজটা সব গাছেরই ক্ষেত্রে করি। আমার যে ছাদের গাছ আছে ওইখানেও মাঝে মাঝে আমি এই চাল ডাল ধোয়া পানি ব্যবহার করি। আর হইছে এই তরকারি খোসা টোসা এগুলো দিয়ে তো প্রথমেই বসিয়ে দিছি। আর এখন হয়েছে মাঝে মাঝে এরকম শুধু সাদা পানি দেই, আর হয়েছে এই চাল ডাল ধোয়া পানি মাঝে মাঝে দেই, তাতেই হয়েছে গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকে। আর এমনি সামনে অত প্রতি ভিডিওতে শেয়ার করা হয় না, ভাবলাম আজকে একটু শেয়ার করি। এই হইলো আমার আর একটা বারান্দা এই সাইডে, এটা হইছে আমাদের রুমের বারান্দা। এখানে হইছে এই যে সুন্দর সুন্দর পাখিগুলাও রেখে দিছি আমার বারান্দায়, যেন সব সময় আমি হাঁটতে গেলে ওদেরকে আমার চোখে পড়ে। আর এই রুমেও হয়েছে একটা বারান্দা আছে, এই রুমে কিন্তু আমি গাছ রেখেছি। আর এই রুমটা হয়েছে বেশি রোদ, সেই জন্য এই যে কাটা মুকুট গাছটা ছাদ থেকে নিয়ে এসে এই বারান্দায় রেখে দিছি। উপরে হয়েছে একটা মানিক প্লান্ট দিয়ে দিছি লম্বা, আর হয়েছে পার্পেল হার্ট। আর এই তো এই সাইডে অনেক কটা গাছ আছে, এইগুলো হয়েছে কি ঝুলানো সিস্টেম না, তাই হয়েছে নিচেই রেখে দিছি। ঝুলানো সিস্টেমের আর কি টপ নাই, যে কটা ঝুলানো ছিল ওই পাশের বারান্দায় দিয়ে দিছি, আর এই পাশে বারান্দায় এইভাবেই রেখে দিছি। সবগুলো গাছেই হয়েছে পানি দিয়ে দিতেছি। শীত তো বেশি দিতে হয় না, ও আজকে আমি 2 দিন পর পানি দিয়ে দিলাম।
তারপরে এইদিকে ওই যে তরকারি নিয়ে আসছিলাম, সেইগুলো হয়েছে কাটাকাটি করতে নিছি। আজকে কফি নিয়ে আসছি, এই কফিগুলো একটু ভালো পড়ে নাই, একটু আর কি খারাপ পড়ছে, ও সমস্যা নাই। আজকে তরকারিগুলো একদমই সস্তা আমার কাছে মনে হইল। একটা লাউ নিয়েছিল মাত্র 50 টাকা, আর তিনটা কফি নিয়েছিল 20 টাকা, আর হইছে মূলাও হইছে কেজি 20 টাকা, সিম হইছে কেজি 20 টাকা। আজকে আমার কাছে মনে হইল যেন অনেক সস্তায় তরকারি নিয়ে আসছি। হ্যাঁ, যাই হোক, আজকে লাউ চিংড়ি রান্না করব, আর হইছে কপি, ফুলকপি ভাজি করব। আজকের মাছ রান্না করব না, কারণ কালকে যে আমি তেলাপিয়া মাছ রান্না করেছিলাম সেই মাছ রয়ে গেছে। তারপর ডাল রান্না করেছিলাম, বাবুর জন্য ডালও আছে, তো ডাল রান্না করব না আজকে, শুধু এই দুইটা তরকারি রান্না করব। জান্নাতের বাবা বলছে আমি যেন আজকে লাউ চিংড়ি রান্না করি, তার নাকি খুব করে খাইতে ইচ্ছা করে। আর শীতের দিনে না লাউ চিংড়ি খেতে কিন্তু বেশ মজা, আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, এই তো তরকারিগুলো একটু কেটে নিচ্ছি। আর আমি কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিছি, সেই জন্য খুব দ্রুত আমি কাজ করতেছি, তাই না? আর বাবু হয়েছে আমি যখনই কাজ করতে যাই ও আমার সাথে সাথে কাজ করবে। আর এই যে তরকারি খোসাগুলো কিন্তু আমি একদমই ফেলে দেই না, এটা কিন্তু রেখে দেই। আমি হইছে মাটি মিলিয়ে সার বানাই, মানে মাটি বাড়াই এই আর কি। আর দেখা যায় মানুষ অনেকেই আছে টাকা দিয়ে হইছে মাটি কিনে, আসলে মাটি কেনার কোনো প্রয়োজন নেই। এই যে তরকারির খোসাগুলা, এগুলো আমরা না ফেলে দিয়ে আমরা কিন্তু এইটা দিয়েই হইছে মাটি বাড়াইতে পারি। তো এটাও হইছে আমার ইউটিউব থেকে দেখে তারপর শিখা। তো আমি যেহেতু শিখলাম, মানে দেখে শিখছি, সেই জন্য একটু বলে দিলাম। একবার ভেবেছিলাম আমি ভিডিওটা করব, তারপর আবার হয়েছে কি আমার মানে খেয়াল নাই, আমি যখন মাটিটা মিলাইছি তখন যে হয়েছে দেখাবো। পরবর্তীতে যদি কেউ দেখতে চায় আমার আফুরা যে আমি কিভাবে মাটি বাড়াই, দেখতে চাইলে আমি অবশ্যই দেখিয়ে দিব। যাই হোক, আগে এই যে লাউটা রান্না করতেছি, পাশে হয়েছে ভাত বসাই দিছি, ভাতটা হইতেছে। এই পাশে আমি কিন্তু লাউ একটা শীষ দিয়ে নিছি প্রেশার কুকারে। আর এখন হইছে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এখন লাউটা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম কোনো মশলার ঘ্রাণ থাকবে না, মানে একটা গন্ধ যে সেটা থাকবে না। এখন এই যে একটু নাড়াচাড়ি দিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিলেই আমার তরকারিটা 2-3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো আমি কিন্তু এইভাবেই রান্নাটা করি। আর এখন আমি তো বরাবরই বলি যে গ্যাসের এত দাম, আসলে কি বলবো।
গ্যাস নিয়ে আসি মহা বিপদে। এই মাসে একটা গ্যাস নিয়ে আসছি 1700 টাকা, মানে দিনে দিনে শুধু গ্যাসের দাম বাড়তেছে। তাই যারা আমরা হয়েছে গ্যাস কিনে ব্যবহার করি তারা কিন্তু এইভাবে একটু রান্না করতেই পারি, তাই না? তাহলে কিন্তু জামাইয়ের অনেক টাকা বেঁচে যাবে। যাই হোক, মজা করলাম। এই তো এখানে ঝোলের পানি দিয়ে দিছি, আর আমি যেই লাউটা সেদ্ধ করছি ওই পানি ওইখান থেকে রেখে দিছি, ওই পানিটাই হয়েছে আমি দিয়ে দিছি, আর হয়েছে বাড়তি পানি দেই নাই। তো এখন হয়েছে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর লাউ চিংড়ি রান্না করলে ধনিয়া পাতা না দিলে তরকারি রান্না আমার কাছে মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যাবে। তো ধনিয়া পাতা দিতেই হবে। যাই হোক, ধনিয়া পাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা আমার কাছে কখনোই বেশি হয় না, তরকারির সমান যদি ধনিয়া পাতা দিতে পারি আমার কাছে মনে হয় ভালো লাগে। আমার এত ধনিয়া পাতা এত পছন্দ। যাই হোক, উপর থেকে আবার একটু দিয়ে দিলাম। তারপর হয়েছে ঢাকনা দিয়ে 1 মিনিট রান্না করে চুলাটা অফ করে দেবো, তাহলেই হয়ে গেছে। যাই হোক, এইদিকে হয়েছে যে একদম কুচা চিংড়ি, সেইটা দিয়ে আমি ভাজিটা করব। আমার হয়েছে চিংড়ি মাছ আর কাটতে ইচ্ছা করতেছিল না, তো ওই তরকারিটাই হয়েছে আমি বড় চিংড়ি মাছ দিয়ে করে নিছি। আর এইটাই হয়েছে একদম যে গুঁড়া চিংড়িটা সেটা দিয়ে করছি। তো কাঁচামরিচ, চিংড়ি, হলুদ, মরিচ, লবণ এই সব দিয়ে সুন্দর করে কষিয়ে এটাকেও আমি হয়েছে একটা ভাপ দিয়ে নিছি ভাজিটা। তো এটাও হয়েছে একদম 3-4 মিনিটের মধ্যেই হয়ে গেছে। আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, সেই জন্য তাড়াতাড়ি ভাজিটা হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আর বেশি একটা বলবো না আমার আপুদেরকে লাইক দেওয়ার কথা। যদি যেই আপুর আমার ভিডিও ভালো লাগবে সে হয়েছে এমনিতেই আমার ভিডিওতে লাইক দিবে আর সুন্দর করে কমেন্ট করবে। সেই কমেন্ট ধরে আমি তার ভিডিওতে যাব, যদি তার ভিডিও থাকে, চ্যানেল থাকে, তাহলে অবশ্যই যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ।